মাজার ভাঙলে ঘুমন্ত মানুষগুলি সজাগ হইয়া যাইব। মাজার ভাঙতে গেলে ঘুমন্ত মানুষ সজাগ হইয়া যাইব। থামাইতে পারবি না, মাজার ভাঙতেও যাইস না।
পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে পূর্ব গহিরা জামে মসজিদ কমপ্লেক্স পরিচালনা পরিষদ ও এলাকাবাসীর ব্যবস্থাপনায় রহমতুল্লিল আলামিন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 19 সেপ্টেম্বর পূর্ব গহিরা জামে মসজিদ কমপ্লেক্স প্রাঙ্গণে আয়োজিত রহমতুল্লিল আলামিন মাহফিলে প্রধান অতিথি ছিলেন ঢাকা মোহাম্মদপুরস্থ হাক্কানি আঞ্জুমান দরবার শরীফের প্রতিষ্ঠাতা এবং আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটি বাংলাদেশ এর কো-চেয়ারম্যান আল্লামা আলহাজ মোশাররফ হোসেন হেলালি।
যেদিন তুই মরে যাবি, সেদিন কোনো দলের নাম নয়, কিছুর নাম নয়, কোনো ব্যক্তির নাম নয়, প্রত্যেকটা মানুষ সিলাই ছাড়া পাঞ্জাবি গায়ে দিয়া কবর যাইবে। বিসমিল্লাহি ওয়া আলা।
সভাপতিত্ব করেন পূর্ব গহিরা জামে মসজিদ কমপ্লেক্স এর খতিব এবং আঞ্জুমানে হামিদিয়া সাঈদিয়া কাজেমি কমপ্লেক্স বাংলাদেশ এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আল্লামা শফিকুল ইসলাম আল সাঈদি আল কাদেরী।
আল্লাহর রাসূল মুহাম্মদ তোমাকে 10টা গাইল দিল, 10টার মধ্যে নয়টা তোমার জীবনে মিলেছে। 10 নম্বর গাইল যেটা দিয়েছে, উতুল্লিম বাদা যালিকা জানিম, ওই 10 নম্বর গাইলটাও মুহাম্মদ বৃথা দেয় নাই, অযথাই দেয় নাই, মিথ্যা বলে নাই, তুমি আসলে তোমার বাবার নয়।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামিক ইতিহাস ও সংস্কৃতি বিভাগের chairman professor doctor S M Burhanuddin.
আমার নবী বলেন, উম্মত, তুমি ছয়টা বিষয়ের দায়িত্ব নাও। আজমিনু লাকুম সিত্তা উজমিনু লাকুমুল জান্নাহ। তুমি যদি ছয়টা বিষয়ের জিম্মাদার হও, আমি নবী তোমার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম।
হাফেজ মোহাম্মদ জিয়াউদ্দিন আল কাদেরী, হাফেজ মোহাম্মদ মুজাহিদ ইসলাম, পূর্ব গহিরা জামে মসজিদ কমপ্লেক্সের পেশ ইমাম মাওলানা আলী আহমদ আনসারীর সঞ্চালনায় নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করেন মোহাম্মদ মারুফ উদ্দিন, মোহাম্মদ সৌরভ উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ মনসুর, মোহাম্মদ মঞ্জু, মোহাম্মদ উসমান, আব্দুল মান্নান মনু, মোহাম্মদ নাসির, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ সুজল, মোহাম্মদ ইমন, মোহাম্মদ বাপ্পা, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ রিপন, মোহাম্মদ আজম, মোহাম্মদ হায়দার, মোহাম্মদ বাবলু, মোহাম্মদ ইলমান, মোহাম্মদ মোরশেদ, মোহাম্মদ জাবেদ। এছাড়া স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গসহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন। মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় মোনাজাতের পর তাবারক বিতরণ করা হয়।